আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, পবিত্র মাহে রমজানের রোজা বা সিয়ম পালন নিয়ে আরেকটি বিষয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, তা হল জিহ্বার সিয়াম। হ্যাঁ, আমরা পেটের রোজা তো করি, সারাদিন উপসে থাকি, পানাহার পরিত্যাগ করি, কিন্তু আমরা কি জিহ্বার সিয়াম করে থাকি? সে নিয়ে আজকের এই আলোচনা। জিহ্বার সিয়াম, লেখক ডক্টর আইদ আল কারণী, সম্পাদনা ও সংযোজনা আকরাম হোসাইন। বস্তুত মানুষের জিহ্বা ও মুখেরও এক প্রকার সিয়াম রয়েছে, যা কেবলমাত্র অনর্থক কথাবার্তায় নির্লিপ্ত ব্যক্তিরা বোঝে। এই সিয়াম যেমন রামাদানে পালন করতে হয়, তেমনি রামাদানের বাইরেও পালন করতে হয়। বিশিষ্ট সাহাবী মুয়াজ ইবনু জাবাল রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিহ্বার দিকে ইশারা করে বলেন, তুমি একে সংযত রাখো। মুয়াজ রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বলি, হে আল্লাহর নবী, আমরা যা কিছু বলি সেজন্য কি পাকড়াও হব? তিনি বলেন, মুয়াজ, তোমার মা তোমার জন্য কাঁদুক। মানুষ তো তার অসংযত কথাবার্তার কারণেই অধোমুখে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। জিহ্বার আক্রমণ অতি ভয়াবহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় জিহ্বা টেনে ধরে কাঁদতেন আর বলতেন, এই জিহ্বাই আমাকে সমস্ত বিপদাপদের সম্মুখীন করেছে। মানুষের জিহ্বা হিংস্র জন্তুর চেয়েও ভয়ানক, আগুনের লেলিহান শিখার চেয়েও মারাত্মক। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জিহ্বাকে লক্ষ্য করে বলতেন, হে জিহ্বা, বললে ভালো কথা বলো, এতে উপকৃত হবে, অন্যথায় খারাপ কথা বলা থেকে চুপ থাকো, এতে নাজাত পাবে, লজ্জিত হতে হবে না। যে সকল মুসলিম নিজের জিহ্বাকে অন্যের সমালোচনা, গীবত ও অনর্থক কথাবার্তা থেকে হেফাজত করে, আল্লাহ তাদের প্রত্যেকের উপর রহম করুন। এমনকি যারা সর্বদা বুঝে শুনে মেপে ঝুপে কথা বলে এবং কথার আদব বজায় রাখে, আল্লাহ তাদের প্রতিও রহম করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষ যে কথাই উচ্চারণ করে তা সংরক্ষণের জন্য তার নিকট একজন সদা তৎপর প্রহরী রয়েছে। অতএব এটা স্পষ্ট যে মানুষের প্রতিটি শব্দ ও বাক্যের হিসেব গ্রহণ করা হবে। এই হিসেব গ্রহণ অযৌক্তিক বা অন্যায় নয়, কারণ মহান আল্লাহ বান্দার সঙ্গে অন্যায় আচরণ করতে পারেন না। অধিকন্তু তিনি বলেন, আপনার পালনকর্তা তার বান্দাদের প্রতি মোটেই জুলুম করে না। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার দু চোয়ালের মাঝের বস্তু অর্থাৎ জিহ্বা এবং দুরানের মাঝের বস্তু অর্থাৎ লজ্জাস্থান এর ব্যাপারে আমাকে নিশ্চয়তা দিতে পারবে, আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
সালাফগণ কুরআন সুন্নাহর আলোকে নিজেদের সুরযন্ত্র নিয়ন্ত্রণ করতেন। খুব বেশি প্রয়োজন ছাড়া তারা কথা বলতেন না। এই জন্য তারা যখন কথা বলতেন তখন সেটা হতো জিকির, উপদেশ কিংবা সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধের মতো মহিমান্বিত ইবাদত। আর যখন চুপ থাকতেন তখন তাদের নীরবতা হতো আখিরাতের চিন্তা ও আল্লাহর ধ্যান জ্ঞান। যখন একজন নেককার মানুষের মনে আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হওয়ার ভীতি জাগে, তখন সে সর্বদা জিকির, ফিকির ও তাঁর নিয়ামতের শুকরিয়া আদায়ে নিমগ্ন থাকে এবং যাবতীয় পাপাচার ও অনর্থক কথাবার্তা থেকে নিজেকে মুক্ত রাখে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, পৃথিবীতে সর্বাধিক নিয়ন্ত্রণযোগ্য হচ্ছে এই জিহ্বা। সৎকর্মশীল ব্যক্তিরা যখন কথা বলতে উদ্যত হন তখন প্রথমে তারা এর ফলাফল ও পরিণাম নিয়ে চিন্তা করেন, অতঃপর অনেক ক্ষেত্রে চুপ হয়ে যান এবং শ্রোতাদের শত আগ্রহ সত্ত্বেও কথা বলা থেকে নিবৃত্ত থাকেন। যে ব্যক্তি সিয়াম অবস্থায়ও মিথ্যা বলে, মানুষকে ধোঁকা দেয়, অন্যের গীবত করে, গালিগালাজ ও অশোভনীয় আচরণ করে, তার কিসের সিয়াম? মুসলিম ভাইকে কষ্ট দিলে সিয়াম পালন করে কি লাভ? এমন সিয়াম কি আদৌ আল্লাহর দরবারে কবুল হবে? আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রকৃত মুসলিম সেই যার হাত ও মুখ হতে অপর মুসলিম নিরাপদ। মহান আল্লাহ বলেন, আমার বান্দাদের বলে দিন তারা যেন এমন কথাই বলে যা অতি সুন্দর। নিশ্চয়ই শয়তান তাদের মধ্যে বৈরিতা সৃষ্টি করে। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। উপরের এই আয়াতে উত্তম কথা বলতে নম্র, ভদ্র ও শিষ্টাচারপূর্ণ এমন বাক্য বিনিময়ের কথা বলা হয়েছে যা কারো মনে আঘাত করে না এবং যাতে মানুষের সম্মান ও মর্যাদাও বিন্দুমাত্র ক্ষুণ্ণ হয় না। আল্লাহ তাঁর বান্দাদের নির্দেশ দিয়েছেন, তোমাদের কেউ যেন কারো পশ্চাতে নিন্দা না করে। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? তোমরা তো এটাকে ঘৃণাই করে থাকো। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী, পরম দয়ালু। কত মানুষ জিহ্বা ও মুখের অপব্যবহার করে সারাদিনের কষ্টের সিয়াম অবশেষে বরবাদ করে দিচ্ছে। সিয়ামের উদ্দেশ্য ক্ষুধা বা পিপাসা নয়, বরং প্রতিটি মানুষকে ভদ্র, সভ্য ও শিষ্ট করে গড়ে তোলাই হচ্ছে এর অন্যতম প্রধান লক্ষ্য। জিহ্বার দ্বারা সাধারণত দশটি গুনাহ সংঘটিত হয়ে থাকে, যথা মিথ্যা, গীবত, পরনিন্দা, গালিগালাজ, অশ্লীলতা, কদর্যতা, প্রতারণা, অভিসম্পাত, জাদুটোনা এবং ঠাট্টা বিদ্রুপ। ramadan বা রমাদানের বাইরে এর সবকয়টি গুরুতর অপরাধ বলে বিবেচিত হয়। মুখ ফসকে বেরিয়ে যাওয়া আপনার একটি কথাই হতে পারে আপনার জাহান্নামের কারণ। অতএব সাবধান।
আল্লাহ প্রদত্ত এই বাকযন্ত্র যেমন সফলতার চাবিকাঠি, তেমনি ব্যর্থতারও প্রধান কারণ। অতএব যে ব্যক্তি তার জিহ্বাকে সর্বদা জিকির, ইস্তিগফার, শোকর ও তাওবায় বিরত রাখবে, এ জিহ্বা তার জন্য সফলতা বয়ে আনবে, তার চক্ষু শীতল করবে। অপরদিকে যে এর অপব্যবহার করবে, মানুষকে খোঁচা মেরে কথা বলবে, নিরীহদের অন্তরে আঘাত করবে, এই জিহ্বাই একদিন তার ব্যর্থতার কারণ হবে, তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। প্রিয় সিয়াম পালনকারী ভাই, সর্বাবস্থায় জিকির ও তিলাওয়াতরত থাকুন, অন্তরকে পরিশুদ্ধ করুন এবং গুনাহমুক্ত জীবন গড়ুন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন।